বিন্দার আহিরি যে এই কাজটা করেছে বুঝতে পেরে যায় সত্যজিৎ বাবু আর করতে চলে আসে। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে পুলিশটি সত্যজিৎ বাবুকে বলতে থাকে তীরন্দাজ একাডেমি থেকে ফোন এসেছিল। আর তখন বলে কি বললো? এরপর বলে যে ওখান থেকে বললো যে ছেলেটি রাঙামতিকে থেকে যে নতুন তীরগুলো দিয়েছিল সেখানে না সে নতুন জয়েন করেছিল, কিন্তু রাঙামতির এই অবস্থা হওয়ার পর থেকে ছেলেটি মিসিং। যা শুনে এদিকে ভয় পেয়ে যায় বৃন্দা। আর তখন বলে যে রাঙামতিকে যেই তীরগুলো দিয়েছিল সেই তীরগুলোর মাথার মধ্যে বিষ লাগানো ছিল, সাপের বিষ। এটা শুনে তো বৃন্দা আরো বেশি ভয় পেয়ে যায়। বৃন্দার মুখ চোখের দিকে এদিকে রাঙা তাকিয়ে থাকে। আর তখন দেখা যাবে এদিকে ফোনে থাকে একলবাবু। একলবাবু তখন বলে, এসব কি বলছে সত্যজিৎ বাবু, তীরের মধ্যে বিষ লাগানো ছিল, সাপের বিষ? আর তখন বলে, হ্যাঁ স্যার, একাডেমি থেকে ফোন করে জানিয়েছে যে সেই তীরগুলো ইউজ করতে গিয়ে তীরন্দাজ অসুস্থ হয়ে পড়েছে, হাসপাতালে নিয়ে যাওয়ার পর তার শরীরে বিষ পাওয়া গেছে। ঘটনার ফলে সেই রিপোর্টগুলো ফরেন্সিক রিপোর্ট মানে সেখানে পাঠানো হয়েছে। আর সেখান থেকেই বলেছে যে সাপের বিষ পাওয়া গিয়েছে ওই তীরগুলো থেকে, যে এই তীরগুলো দিয়েছিল সে উধাও হয়ে গিয়েছে। দেখা যাবে ভয় পেতে থাকে বিন্দার। বিন্দার মুখের দিকে তাকিয়ে বুঝতে পারে রাঙা। রাঙা তখন বলে, বড় বৌদি এমন অস্থির হচ্ছে কেন? পুলিশবাবু তো বলেছে যে বড় বৌদি নাকি পুলিশের সাথে দেখা করেছিল, তার মানে কি ওই এনেছে এই বিষগুলো? রাঙা আবার অভিনয় করতে শুরু করে দেয়, মতো করে করতে থাকে। আর তখন তো সবাই ভয় পেয়ে যায় আর বলে যে রাঙা কি হলো? বলে ভয়ঙ্কর সাপ, ভয়ঙ্কর সাপ, যে রে সাপুরেরা নিয়ে খেলা দেখায় না, বলে বৃন্দার কাছে যায়। বৃন্দা তো তখন ভয় পেতে থাকে আর বৃন্দার কাছে গিয়ে বলে, যাকে কিনা ধরা যায় না আর দেখাও যায় না, শুধুমাত্র কিনা ছোবল মার, সাপুরের কাছে বিষাক্ত সাপ আছে বল, লাগবে সেই সাপের বিষ বলে চিৎকার করতে থাকে। রাঙাকে তখন সবাই সান্ত্বনা করার চেষ্টা করে। দেখা যাবে সত্যজিৎ বাবুকে ইশারা দিলে সত্যজিৎ বাবু তখন বুঝতে পারে যে এই কাজটা কে করেছে। তখন বৃন্দার কাছে যায়। বৃন্দার কাছে গিয়ে চোখ করে তাকিয়ে থাকে। বৃন্দা তখন ভয় পেয়ে যায় আর বলে, এ কি, আপনি আমার দিকে এভাবে তাকিয়ে আছেন কেন? তখন বৃন্দার কাছে গিয়ে বলতে থাকে, ওই সাপুরের সাথে আপনি দেখা করতে গিয়েছিলেন কেন? স্বীকার করার কোনো জায়গা নেই। আমরা সবাইকে যাদেরকে অ্যারেস্ট করেছি তাদেরকে ছবিটা দেখিয়েছি, ওরা ছবিটা দেখে আপনাকে আইডেন্টিফাই করতে পেরেছে। কি প্রয়োজন ছিল আপনার? এই কয়দিন আপনি কোথায় ছিলেন? তো বৃন্দা আর কিছুই বলতে পারে না, চুপ করে দাঁড়িয়ে থাকে। তখন ভয় পেতে থাকে। এরপর দেখা যাবে বৃন্দার কাছে তখন রাঙা যায়। রাঙা গিয়ে বলে, ভয়ঙ্কর সাপ, সাংঘাতিক বিষধর সাপ। তখন তো আরো ভয় পেয়ে যায়। ওদিকে দেখা যাবে একলবাবু বলে যে তুই একটু অদিতি সাউন্ডটা বাড়িয়ে দে তো, স্পিকারটা বাড়িয়ে দে। তখন স্পিকারটা বাড়িয়ে দিলে বলতে থাকে, বড় বৌদি আমি জানি তুমি সেই সময় সাপুরের কাছে গিয়েছি, এই ছেলেটা তীর দিয়েছিল সে কিন্তু মিসিং, উধাও, সেই সময় তুমিও বাড়িতে ছিলে না। তুমি সত্যি কথা বলো, তুমি কি কোনো রকম ভাবে এটার সাথে জড়িত? রাঙামতি গিয়ে যে সেন্ট্রাল হসপিটাল থেকে তীর মারতে বলেছিল সেটা কে?
রাঙামতিকে কিডন্যাপ করতে বলেছিল বলো, তুমি কি জানো? তুমি সত্যি কথাটা বলো, আমি জানতে চাই। অনেক কিছুর পর তুমি কষ্টে আছো বলে আমরা কিন্তু তোমাকে বাড়িতে ফিরিয়ে এনেছি, আর তাই সত্যিটা জানতে চাই। যদি জানি না সত্যিটা, তাহলে কিন্তু তোমাকে কোনো দিনও ক্ষমা করবো না, কোনো দিনও না। এদিকে দেখা যাবে পিসিমণি এক এক করে সবাই মিলে বলতে থাকে, ছি বিন্দা ছি, তুমি এতটা নিচ। দেখা যাবে সবাই ছিছি করলে এদিকে কি করবে বিন্দা দিশাহারা হয়ে বলতে থাকে যে আপনারা আমাকে অ্যারেস্ট করুন, আমার জেলে থাকাই ভালো, আপনারা আমাকে নিয়ে যান, নিয়ে যান। এরপর দেখা যাবে এদিকে পিসিমণি বলে, ছি ছি বিন্দা, তার মানে সব কিছুর পিছনে তুমিই দায়ী, তুমি কি রাঙ্গাকে বিষ দিয়েছিলে? আর তখন এদিকে দেখা যাবে একলবাবু বলে যে দেখো বৌদি, এখনো সময় আছে, সব কিছু সত্যি কথা বলো, একটা মিথ্যে কথা বলবে না। যদি এটার সঙ্গে জড়িত থাকো তাহলে কিন্তু আমরা তোমাকে কেউ ছাড়বো না, কেউ না। বেচারি তখন বলে, শোনো বড় বৌদি, এবার না সত্যি সত্যি তোমাকে জেলে যেতে যেতে। হ্যাঁ হ্যাঁ, তোমরা তো প্রত্যেকে সেটাই চাও যে আমি যদি জেলে যাই তো তোমরা শান্তি পাও। তো আমি উচিত কথা বলি বলে এই সংসারে কেউ আমাকে দেখতে পায়, কেউ আমাকে পছন্দ করে না, সেটা আমি খুব ভালো করেই জানি। বলে আমি রাঙাকে বিষ দিয়ে খুন করবো? বিশ্বাস করো আমি এসব কিছু করিনি। আরে বাবা, যে করেছে সে নাকি একটা ছেলে, সে তো পালিয়ে গিয়েছে। আমার সাথে ওই ছেলেটা কি করে যোগাযোগ হবে আমি তো বুঝতে পারছি। দেখা যাবে রাঙা সেই তীরের কথাগুলো মনে করতে থাকে, যখন বিন্দা ছদ্মবেশে রাঙাকে তীরগুলো দিয়েছিল সেই কথাগুলোই ভাব। বিন্দা কথা ঘোরানোর জন্য বলতে থাকে যে আমি যখন রাস্তাতে এভাবে ঘুরছিলাম তখন একটা সাপড়ের সাথে আমার দেখা হয়েছে। তখন বলে আমি তাকে বলেছিলাম যে আমাকে একটু বিষ দিবে গো, আমি খাবো, বিশ্বাস করো আমি কিন্তু এটাই বলে। তখন বলে তোমাদের যদি বিশ্বাস না হয় তাহলে সত্যজিৎ বাবু আপনি না তাকে আনার ব্যবস্থা করুন, ওই সাপড়েকে এখানে আনুন। বলে নানানভাবে অভিনয় করতে থাকে আর কান্না করতে থাকে। রাঙার কাছে যায়, গিয়ে তখন বলে রাঙা বিশ্বাস কর আমি এতটাও খারাপ নই, আমি তোকে মারতে যাব বল, পছন্দ করি না তাই বলে তোকে খুন করব? না না রাঙা, এটা আমি করিনি, বিশ্বাস কর। আমি ফাঁসানোর জন্য বাবার গলায় তীর পর্যন্ত মেরেছি, কিন্তু রাঙা তোকে খুন করার চেষ্টা আমি করতে পারি না, খুন করার কথা আমি ভাবতে পারি, আমাকে বিশ্বাস করুন, বিশ্বাস করুন। আর তখনই দেখা যাবে রাঙা আবার অভিনয় শুরু করে দেয়। আর তখনই দেখা যাবে এদিকে বিন্দা ভয় পেয়ে যায়। আর বিন্দা তখন বলে বাড়ি থেকে আমি বেরিয়ে যাওয়ার পরে দেখেছি, আমি রিয়েলাইজ করেছি, দিনের পর দিন আমি দেখেছি যে আমি কতটা কষ্ট পেয়েছি, বুঝতে পেরেছি নিজের সামনে আয়নাটা ধরে আজ পর্যন্ত যা যা করেছি, আমি যা অন্যায় করেছি কিছু শুধুমাত্র আমি করেছি, এই পরিবারের সাথে অন্যায় করেছি, অভিনয় করেছি, পরিবারে কেউ আমাকে ক্ষমা করতে পারে না, ক্ষমা করার কোনো প্রশ্নই নয়। এত কিছু হয়ে যাওয়ার পর কি না আমি শেষ পর্যন্ত আবার বদলা নিব, কিসের জন্য নেব? এত সুখের সংসার, স্বামী থাকা সত্ত্বেও আমার মনে হয়েছিল যে আমার কিচ্ছু নেই, কিনা স্বামী নেই, তাই সে যদি কোটিপতি হয় তারপরেও তার জীবনে সুখ থাকতে পারে না। দেখা যাবে সত্যজিৎ বাবুর কাছে গিয়ে কান্নাকাটি করলে তখন বলে আপনি একটু শান্ত হন, শান্ত হন, কিন্তু আমি একটা কথা বলে দিচ্ছি যে যত বড় মানে যে এই কাজটা করেছে সে যত বড় ক্রিমিনাল হোক না কেন তাকে তো আমরা ধরবই, আর আমরা তো তদন্ত চালিয়ে যাচ্ছি, আর সে কোনো না কোনো তো ক্লু ফেলেই যাবে। এ কথা বলে সেখান থেকে সত্যজিৎ বাবু চলে যায়। এদিকে বিন্দা ভয় পেয়ে যায়। অন্যদিকে একলবাবুকে তার বন্ধু বলছে যে আকু চল, এবার তো ফ্ল্যাটটা মানে ছেড়ে দিবে, চল আমাদেরকে যেতে হবে তো। এদিকে একলবাবু চিন্তা ভাবনাই করতে থাকে আর তখন সেখান থেকে চলে যায়। এদিকে আহিরি দেখা যাবে নাচ করতে থাকে আর তখন ঘুরতে থাকে, ঘরের মধ্যেই পায়চারি করতে থাকে। সেই মুহূর্তে সেখানে বিন্দা আসে, বিন্দাকে দেখে ভয় পেয়ে যায়। বিন্দা আহিরিকে গিয়ে বলতে থাকে সর্বনাশ হয়ে গিয়েছে। আর তখন বলে কি বলেছে, কি হয়েছে? তখন বলে যে যেই লোকগুলো তারা রাঙাকে অ্যাম্বুলেন্স করে কিডন্যাপ করেছিল তাদেরকে ধরে ফেলেছে। কথাটা শুনে আহিরি ভয় পেয়ে যায়। তো সাপের বিষ, ওটা নিয়েও তো আমাকে কত যারা করছিল, তো প্রায় ধরেই ফেলেছিল। সত্যজিৎ এখন যাচ্ছে সেই লোকটাকে ধরতে পারে, লোকটাকে ধরতেই যাচ্ছে। এখন যদি সেই লোকটাকে ধরে ফেলে তখন কি হবে বলো তো? আর তখন দেখা যায় বলে যে বড় বৌদি কি জানো তো তুমি না অল্পতে একদম বেশি ভেঙে যাও, তুমি না ওই বাড়ির বড় বউ, তোমার থেকেই তো আমি সবটা শিখেছি, সবটা দেখেছি, তুমি এতটা ভয় পেয়ে গেলে কি করে হবে বলো তো? যাবে তো যাক না, আগে ধরুক না লোকটাকে, ধরতে পারলে তো আমরা ফাঁসবো, আগে ধরতে পারুক তারপর দেখা যাবে। তখন বৃন্দা বলে আচ্ছা আহিরি তুমি এতটা রিল্যাক্স আছো কি করে বলো তো? তখন আহিরি বলে তুমিও না রিল্যাক্স থাকো, ওই লোকটাকে কিছুতে ওরা ধরতে পারবে না, ধরতে পারলে দেখাক না। তখন দেখা যায় বৃন্দা চলে যায়। তারপর ওদিকে দেখা যাবে রাঙাকে সত্যজিৎ বাবু ফোন করে, ফোন করে তখন বলে যে রাঙা সেই লোকটাকে কোনো মানে লোকটার কোনো খোঁজই পাইনি। রাঙা তখন বলে মানে জেলের মধ্যে সেই লোকটা নেই? নিশ্চয় আছে, কিন্তু সেটাকে ধরতে পারছি না। তারপর বলে যে সে তো দাদি ওখানে সবাই তো দাগি দাগি ক্রিমিনাল, কিন্তু তার মধ্যে কার কাছে ফোন আসে হয়তো বা আমরা লোকেশনটা ট্রেস করতে পারবো, কিন্তু কোথায় আছে সেটা তো আমরা ধরতে পারবো না। ধরতে না পারলে এই কেসটা তো এক্ষুনি বন্ধ করে দিতে হবে প্রমাণের অভাবে। তখন রাঙা বলে কি বলছিস সত্যজিৎ স্যার, আমাকে মেরে ফেলতে চাইলো, মেরে ফেলার চেষ্টা করা হলো, আর আমাকে কি না এত কিছু করার পরেও তাদেরকে ধরতে পারবো না? সেই অপরাধীরা এরকম মানে পলাতক থাকবে? তখন বলে না সেটা হবে না রাঙা, কিন্তু ওদেরকে আমরা ধরবো, আমাদের ঠান্ডা মাথায় ধরতে হবে। আর তুমি যেই অভিনয়টা করছো না, আমার মনে হচ্ছে ওটা বেশি রিস্ক হয়ে যাচ্ছে, তুমি এবার একটু একটু করে ভালো হয়ে যাও, ভালো হয়ে অভিনয় করো। এই বলে ফোনটা রেখে দিলে রাঙা মনে মনে বলতে থাকে আমি ঠান্ডা মাথায় থাকবো, কিন্তু আমার পরিবারটা কি করে থাকবে? যে এই কাজগুলো করেছে সে তো আরও বেশি ক্ষতি করার চেষ্টা করবে, সচেতন হয়ে যাবে। কি করব আমি? যে করেই হোক সেই অপরাধীকে ধরতেই হবে, ধরতেই হবে আমাকে। তারপর দেখা যাবে সন্ধেবেলা রাঙা নিজের পিঠে ওষুধ লাগাবে, কিন্তু কিছুতেই লাগাতে পারছিল না। তখন একলবাবু সেখানে চলে আসে, এসে তখন রাঙার এই অবস্থা দেখে দরজাটা লাগিয়ে দেয়। তারপর রাঙা থেকে ওষুধটা কেড়ে নিলে রাঙা অবাক হয়ে যায়, একলবাবুকে দেখে চমকে যায়। একলবাবু তখন বলে আচ্ছা বাইরে অতিথি আছে, দিদিভাই আছে, তাদের সাহায্য নিয়ে লাগাতে পারো না? তখন রাঙা কিছুই বলে না। একলবাবু তখন বলে বসো আমি লাগিয়ে দিচ্ছি। তখন রাঙা লজ্জা পেতে থাকে। একলবাবু জোর করে রাঙাকে ওষুধটা লাগিয়ে দিতে থাকে। আর তখন দেখা যাবে একলবাবুর দিকে রাঙা তাকিয়ে থাকে, রাঙার দিকেও একলবাবু এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। তো বন্ধুরা, এর পরবর্তীতে যদি সত্যজিৎ বাবু সমস্ত রকমের প্রমাণ জোগাড় করে নিয়ে আসে আর সেখানে জানতে পারে যে বৃন্দা আর আহিরি এর পিছনে আছে, আর তাদেরকে যদি হাতে নাতে ধরে, আর তাহলে তোমাদের কেমন লাগবে? কমেন্টস করে তোমাদের মতামতগুলো জানিয়ে দাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। ধন্যবাদ।